আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তরকারিতে যেই ফল ব্যবহার করা হয়, অর্থাৎ মশলা, যে কালো ফল, এই কালো ফলের কিন্তু এটা গাছ। তো আমরা সাধারণত বর্তমানে যেই মশলার এত দাম, তো এটা কিন্তু আমরা চাইলেই বাড়ির আশেপাশে বাগানে কিন্তু এটা আমরা চাষ করতে পারি। তো দেখতে পাচ্ছেন, এটা আমাদের এলাকারতেই এক চাচা এই ফলের গাছটা লাগাইছে। তো দেখতে পাচ্ছেন কত ফুল আসছে। এই যে আমার সামনে আরো দেখতে পাচ্ছেন, এই যে ফল আসছে, ফুল আসছে। এগুলোর পরে কিন্তু ফল এগুলোতে ধরবে। আরো দেখতে পাচ্ছেন, এই যে ফুল আসছে, মানে কতগুলো ফুল আসছে। এই যে আরো দেখা যাচ্ছে, এই যে ফুল আসছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, আরো এই যে ফুল আসছে। এগুলো উঠাবো নাকি? এই যে ফুল আসছে, এগুলো সবই কিন্তু কালো ফলের গাছ। তো এই যে দেখতে পাচ্ছেন এই কালো ফল, তো বাড়িতে খাওয়ার জন্য, মানে এই যতগুলো হয়েছে মোটামুটি বাড়িতে খাওয়ার পরও কিন্তু বিক্রি করা যাবে। তো আমরা চাইলেই এই ফল কিন্তু এখন বাজার থেকে না কিনে বাড়িতে লাগাই কিন্তু তরকারিতে ব্যবহার করতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।